এই বিসিএস জবাব চাই। এই আমার ভাইয়ের রক্ত এই বৃথা যেতে দেব না। এই আমাদের দাবি, আমাদের দাবি। এই মানতে হবে, মানতে হবে।
ইতিমধ্যে অবগত আছেন, চলমান কিছুদিন আগে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে, ছাত্র আন্দোলনের মধ্যে আমাদের পুলিশ সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন করতে গিয়ে
এই চুপ, চুপ, চুপ।
অনেক পুলিশ সদস্য শহীদ হয়েছেন। আমরা সকল পুলিশ সদস্যের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
আমার
ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত হই, হই, রই, রই।
আমার ভাইয়ের রক্ত। হই, হই, রই, রই। এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার। হই, হই, রই, রই।
এই বললো কেন? বিসিএস জবাব চাই। আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিসিএস গেলে কই? হই, হই, রই, রই। বিসিএস গেল কই? হই, হই, রই, রই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিসিএস গেল কই? হই, হই, রই, রই। পুলিশের রাজনীতি মানি না, মানি না। বন্ধ করো, বন্ধ করো। পুলিশের রাজনীতি। এইভাবেই চলবে। চলবেই চলবে। চলছেই চলবে।
কর্মবিরতি।
আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা জানেন এখানে কি দাবি দাওয়া নিয়ে দাঁড়িয়েছি। আমরা আমাদের ভাইয়ের বিচার এবং আমাদের যে 11 দফা দাবি, এটা না মানার আগ অব্দি আমাদের কর্মবিরতি চলবে। এখানে যদি
ইতিমধ্যে আমাদের পুলিশ সদস্যবৃন্দের সাথে বেশ কয়েকবার মিলিত হয়েছেন, কথাবার্তা বলেছেন, সকলের আন্দোলনের সাথে, সকলের মতামতের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমরা আমাদের বৈধ দাবি নিয়ে এগিয়ে যাব। বাংলাদেশের সকল সমাজ, যত পুলিশ বাহিনী বাদে যত সমাজ ব্যবস্থা আছে, তারাও জানুক যে পুলিশ কি অবস্থায় আছে। পুলিশের দাবিসমূহ ন্যায্য দাবি, এটা তারা বুঝুক। কারণ পুলিশ অতীতে এই ধরনের আন্দোলনে ছিল না। এখন
হবে আমাদের ভাইয়ের প্রতিটি রক্তের ফোঁটার।